নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে বানাবো বাঙালিদের খুব প্রিয় একটা নিরামিষ পদ, খুবই পুরনো বলতে পারেন, সেটা হচ্ছে ধোকার ডালনা। আর এই ধোকার ডালনা খেতেও যতটা টেস্টি হয়, বানানোও কিন্তু ভীষণই সহজ। দেখতে থাকুন রেসিপিটা। তো ধোকার ডালনা যে কোনো নিরামিষ অনুষ্ঠানে বা নিরামিষ দিনে কিন্তু আমরা বানিয়ে থাকি। অনেক সময় রান্না করার সময় কিন্তু dhoka ভেঙে যায়, কিন্তু আজকে আমি যেভাবে বানিয়েছি কিছু টিপস দিয়েছি যেগুলোর কারণে ধোকাটা কিন্তু একদম হবে পারফেক্ট আর খেতেও হবে ভীষণ সুস্বাদু। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। প্রথমেই ধোকার বানানোর জন্য মেন যেটা উপকরণ সেটা হচ্ছে ছোলার ডাল। সেই ছোলার ডালটাকে প্রথমে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। খুব বেশি মিহি পেস্ট করব না, একটু দানা দানা থাকবে সেরকমভাবে একটা পেস্ট বানিয়ে নেব। তার আগে বলে রাখি, ছোলার ডালটা কিন্তু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় কম থাকে মিনিমাম পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, তবেই কিন্তু ধোকাটা একদম পারফেক্ট হবে। তো মিক্সির জারেতে আমি দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ছোলার ডাল, কয়েক টুকরো আদা আর স্বাদ মতো তিন চারটে মতো কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে ভালো একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পেস্ট কেমনভাবে বানিয়েছি, একদম কিন্তু মিহি পেস্ট না, একটু দানা দানা আছে। প্রথম টিপস হচ্ছে ছোলার ডালটা কিন্তু মিনিমাম আট থেকে দশ ঘন্টা ভেজাতেই হবে, না হলে dhoka কিন্তু পারফেক্ট হবে না। তো পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর কড়াই নিয়ে নিলাম, কড়াইতে দিলাম একটু সর্ষের তেল হাফ চামচ মতো, দিলাম একটু কালো জিরে আর একদম এক চিমটে হিং দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর সেই তেলেতে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা পেস্ট। তো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুন্তি দিয়ে নাড়াতে হবে, না হলে নিচে লেগে যাবে সঙ্গে সঙ্গে। তো দেখতেই পাচ্ছেন আমি দিলাম, সঙ্গে সঙ্গে কিন্তু নিচে লেগে যেতে শুরু করে দিয়েছিল। এটাকে মানে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো ফ্লেমটাকে কিন্তু একদম লোয়েতে রাখতে হবে এই সময়, না হলেই নিচে ধরে যাবে, সঙ্গে সঙ্গে পুড়ে যেতে পারে। এরপর দিয়ে দিচ্ছি এক চিমটে হলুদের গুঁড়ো। আর লবণটা আমরা কিন্তু বুঝে দেবো, কারণ পেস্ট বানানোর সময় লবণ দেওয়া ছিল। তো যদি প্রয়োজন হয় এই সময় আরও একটু লবণ দিয়ে দিতে পারেন। দিয়ে হলুদটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লোয়েতেই রাখতে হবে, হাই ফ্লেম একদমই করা যাবে না। লো ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু আমাদের এই ডোটা একদম তৈরি হয়ে যাবে। মানে dhoka বানানোর জন্য যে ডোটা সেটা একদম তৈরি হয়ে যাবে। যখন দেখবেন কড়াতে আর লেগে যাচ্ছে না, কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখন জানবেন এটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এরপর একটা থালা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি।
এরপর থালাতে, ওই থালাটাতে আমরা যে ডোটা বানালাম, মানে ডালের যে মিশ্রণটা আমরা বানালাম সেটাকে দিয়ে দেব। দিয়ে একটু খুন্তি দিয়ে বা চামচ দিয়ে, যদি প্রয়োজন হয় হাত দিয়ে, আমি এখানে হাত দিয়ে একটু ভালো করে সেট করে নিয়েছি। আপনারা যদি হাত না লাগাতে চান চামচ বা খুন্তি দিয়ে আপনারা সেট করে নিতে পারেন। আমি কিন্তু এখানে হাত দিয়ে একটু চেপে চেপে সেট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একদম সুন্দর করে আমি চেপে চেপে পুরোটা সেট করে নিয়েছি। এইভাবে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিট। তো পনেরো কুড়ি মিনিট পরে ফিরে এলাম আবার। এরপর আমরা এগুলোকে পিস করে নেব। তো বরফি টাইপের যে, মানে বরফি শেপের যেরকম হয় সেরকমভাবে আমরা কেটে নেব। তার জন্য প্রথমেই একটা সাইড থেকে একবার কেটে নেব ছোট করে। তারপর তো দেখতেই পাচ্ছেন কেমনভাবে কাটছি। তারপরে প্রত্যেকটা আগে লম্বা লম্বা করে কেটে নেব, তারপরে বরফির আকারে শেপটা দেব। এই রেসিপিটা যদি আপনারা পুরোটা স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে এটুকু আমি গ্যারেন্টি দিতে পারি যে আপনারা dhoka বানালে একদম পারফেক্টলি dhoka বানাতে পারবেন আর খুব টেস্টি হবে। সঙ্গে একটা ধোকাও কিন্তু ভেঙে যাবে না যদি আপনারা পুরোটা ফলো করেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দেখুন কথা বলতে বলতে ধোকাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এরপর এক এক করে আমি প্লেটে তুলে নিচ্ছি। তো আগে যেগুলো সাইড থেকে ছোটো ছোটোগুলো তুলে নিলাম। তো এরপর দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একদম কোনো দিক থেকে কিন্তু ভেঙে যাবে না। ধোকাটা একদম ভেঙেও যায়নি আর ভীষণ সুন্দর দেখতেও হয়েছে আর খুব ভালো সেট হয়েছে, একদম পারফেক্টভাবে সেট হয়েছে। তো আমি সব ধোকাগুলো কেটে একটা প্লেটে নিয়ে নিলাম। তো দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে আর একদম শেপগুলো খুব ভালো এসেছে। তো এরপর কড়া বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল, কারণ এগুলোকে ভাজতে হবে। dhoka ভাজতে গেলে কিন্তু তেল একটু বেশি লাগবে। তো সর্ষের তেলটা দিয়ে গরম করে নিলাম। তারপর এক এক করে দিয়ে দিয়েছি ধোকাগুলো। ভাজার সময় কিন্তু ফ্লেম একদম হাইতে রাখতে হবে, না হলে dhoka ভেঙে যেতে পারে। তো লো বা মিডিয়াম ফ্লেমে যদি রাখা হয় dhoka কিন্তু ভেঙে যাবে। তো একদম হাই ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, তাহলে শক্ত হয়ে যাবে, ভেতরে গ্রেভিটা ঢুকতে পারবে না। তো দেখুন ধোকাগুলো তুলে নিচ্ছি এক এক করে, আর কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। আপনারা নিজেরাই দেখুন খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। তো নেক্সট বার আর একবার ভেজে নিচ্ছি বাদবাকি ধোকাগুলো। তো সব dhoka ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলোকে একটু বড় বড় সাইজ করেই কেটেছি, আপনারা চাইলে ছোটও করে নিতে পারেন। এবার আলুগুলোকে ভেজে নেব এতে দিয়ে। ধোকার ডালনাতে কিন্তু আলুটা খেতে ভালোই লাগে, আর বাঙালি তো আলু তো সবেতেই ভালো লাগবেই, সে dhoka হোক বা বিরিয়ানি, আলু ছাড়া বাঙালি অন্ধ। তো যাই হোক আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এগুলোকে মিডিয়াম ফ্লেমে রেখে একটু ভেজে নেব, ভালো করে লাল লাল করে ভেজে নেব।
তো স্বাদ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়ে তারপর আলুগুলোকে আমরা তুলে নেব। তো আলুগুলোকে তুলে নিচ্ছি, আলুগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর মেন জিনিস মানে লাস্ট স্টেপ, সেটা হচ্ছে গ্রেভিটা। তার জন্য প্রথমেই কড়াইতে যে সর্ষের তেল ছিল তাতে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে আর এক চিমটে হিং দিয়ে দিলাম। তারপর পাঁচ থেকে ছ সেকেন্ড এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এতে দিয়ে দেবো একটা পেস্ট, সেটা হচ্ছে আদা আর টমেটো। ও হ্যাঁ, সঙ্গে কাঁচা লঙ্কাও রয়েছে। আদা তিন থেকে চার টুকরো, দুটো টমেটো মিডিয়াম সাইজের আর চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো ওই তেলের উপর মশলাটা দিয়ে মানে পেস্টটা দিয়ে ভালোভাবে এটাকে তেল ছেড়ে আসা পর্যন্ত প্রথমে কষাবো। তারপর দিয়ে দেবো পোস্ত আর কাজু বাটা। আমি এখানে দেড় চামচ পোস্ত আর পাঁচটা কাজু বেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে কষাবো। তারপর দিয়ে দেবো রেগুলার গুঁড়ো মশলা, অল্প একটু লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে সব কিছু খুব ভালো করে একবার কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। অল্প একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা ধরে না যায় নিচে। তো দিয়ে খুব ভালো করে কষাবো। তেলটা উপরে যখন ভেসে উঠবে তখন এতে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো তো আগেই ভেজে রেখেছিলাম। তো ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও হাই ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিট আলুগুলোর সাথে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। তারপর এতে দেবো জল। জলটা হালকা গরম করে রেখেছি, ফুটিয়ে রাখিনি, হালকা একটু গরম করেছি জলটা। জলটা কিন্তু এখানে পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ আলু সেদ্ধ হবে, তারপর ধোকাগুলো দেওয়ার পর জল কিন্তু অনেকটা টেনে নেয়, তো সেই হিসেবে জলটা দিতে হবে। আমি এখানে বেশ অনেকটাই জল দিয়ে দিয়েছি। আপনারা যদি শুকনো শুকনো করতে চান জল কম দেবেন, যদি একটু গ্রেভি রাখতে চান জলটা একটু বেশি দেবেন। তো দেখুন জলটা দিয়ে ফুটতে শুরু করে দিয়েছে আর আলুটাও সেদ্ধ হয়ে এসেছে, মোটামুটি প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে আলুটা। এরপর ওপর থেকে আমরা ধোকাগুলো এক এক করে দিয়ে দেবো, মানে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেবো এক এক করে। স্বাদ মতো একটু চিনি দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। নুন আর চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এরপর ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ধোকাগুলো কিন্তু ভেঙে যায়নি, গুঁড়ো গুঁড়ো কিছু কিছু আছে। তো ধোকাগুলো দেওয়ার পর কিন্তু খুব হালকা হাতে খুন্তি দিয়ে নাড়াতে হবে, নাহলে কিন্তু ধোকাগুলো ভেঙে যেতে পারে। খুব হালকা হাতে একদম যতটা পারবেন কম নাড়ানোর চেষ্টা করবেন। তো হালকা একটু মিশিয়ে দিয়েছি, দিয়ে আর চাপা দেবো না, আলু যেহেতু সেদ্ধ হয়েই গেছে আর চাপা দেওয়ার দরকার নেই। ধোকাটা দেওয়ার পর হাই ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। ধোকার ভেতরে যেটুকু গ্রেভি টানার টেনে নিলেই ব্যাস রেডি। আমি উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো মানে এক চামচ মতো গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি ছড়িয়ে দিলাম। দিয়ে এরপর চাপা দিয়ে দশ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যাতে ঘি আর গরম মশলার গন্ধটা ভালোভাবে একটু বের হয়। তো দেখুন এখানে কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। একবার হালকা হাতে মিশিয়ে নিয়েছি, নিয়ে এরপর চাপা দিয়ে রেখে দেবো। রেখে দিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে একদম। গরম গরম ভাত, রুটি বা পরোটার সাথে সার্ভ করে দিন ধোকার ডালনা। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, নিরামিষ দিনে কিন্তু বানিয়ে ফেলতেই পারেন। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইভাবে কিন্তু ধোকাটা অবশ্যই বানিয়ে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতো টাটা। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আজকের মতো টাটা।